এদের জীবনের অদ্ভুত একটা নিয়ম, দিন শেষে তোমাকে চলে যেতেই হবে। কালকে রাত্রি থেকে মা বাবার মনটা অনেক খারাপ। আমার জন্য খারাপ লাগতো, এখন খারাপ লাগার কারণটা আরো বেড়ে গিয়েছে। এক বাড়ি খালি করে আরেক বাড়িতে চলে যাচ্ছি, আবার আরেকটা বাড়ি খালি করে এই বাড়িতে চলে আসছি। এই বাড়ি থেকে চলে আসি, সেই বাড়ির মানুষগুলোর মনটাই খারাপ থাকে। এই তো আজকে বাবা মার কাছ থেকে চলে যাচ্ছি, বাবা মার মনটা ভীষণ খারাপ। সকালে ঘুম থেকে উঠেই ভাবছিলাম আমার জন্য তাদের খুব কষ্ট হতো, আর এখন তার নাতির জন্য কষ্ট হয়। বলছিল ঘরটা আবার ফাঁকা হয়ে যাবে, কেউ আসবে না ঘরে, আর কেউ খেলাধুলা করবে না, কেউ হই হুল্লোড় করবে না। এই কথাটা যখন আমি আবার শ্বশুরবাড়ি থেকে চলে আসি তখন শাশুড়ি মাও বলে বাবার জন্য মনটা অনেক কাঁদে, ঘরটা ফাঁকা ফাঁকা লাগে। আগের রাত্রে মা আমার জন্য দইলা আর পায়েস রান্না করছিল, কিন্তু যেহেতু আমি রেস্টুরেন্ট থেকে অনেক কিছু খেয়ে আসছি আর শরীরটাও অনেক টায়ার্ড লাগছিল, তখন আর খাওয়া হয়নি। তাই আজকে সকালে আমি এটাই খেলাম। বাপির আবার ম্যাগি খুব পছন্দ, বাপিকে আমি ম্যাগি করে দিলাম। বাপি ভোরবেলায় রওনা দিয়েছিল, যার জন্য বারোটার মধ্যেই পৌঁছে গিয়েছে। আর আজকে রাত্রে সাড়ে দশটার দিকে আমাদের বাস। এইদিকে বাপির জন্য মুরগির মাংসের কষা রান্না করা হচ্ছে। পাপির আবার মার হাতের মুসুরের ডালটা খেতে ভালোই লাগে, তো মা এখানে মুসুরের ডাল, ভাজা, মাছ অনেক কিছুই রান্না করেছে। আমি এখন পর্যন্ত প্যাকিংই করিনি, তো ভাবলাম এই ফাঁকে আমি ব্যাগগুলো গুছিয়ে নিই। আমি এরা হাজার চেষ্টা করলেও বাবার বাড়িতে থাকতে পারি না। কেন বলো তো? আমাদেরকে শ্বশুর বাড়ি যেতেই হয়। আর আমরা যদি বিয়ে করে বাবার বাড়িতে এসে পড়ে থাকি তাও সমস্যা, বিয়ে যদি নাও করি তাও মানুষের সমস্যা, আবার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে যদি নাও আসি তাও মানুষের সমস্যা। মেয়েদের নিয়ে মানুষের সমস্যারই কোনো শেষ নেই। বাবার বাড়ি থেকে চলে যেতে প্রত্যেকটা মেয়েরই কষ্ট হয়। আমারও খারাপ লাগে আমার বাবা মাকে ছেড়ে আমি অনেক দূরে চলে যাই, ইচ্ছা করলেও আসতে পারি না। কিন্তু হ্যাঁ, যদি মনের মতো শ্বশুর বাড়ি পাওয়া যায় তাহলে সেই মেয়েটার জন্যও শান্তি, তার বাবা মার জন্যও শান্তি। ভগবানের কাছে আমি সবসময় প্রার্থনা করি, যতটুকু দিয়েছো ততটুকুই আমার কাছে রেখো, আমি এর বেশি কিছু চাইও না। আর আমি সবসময় এই কথাটা স্বীকার করি, আমার শ্বশুরবাড়ির লোকজন অনেক ভালো, যার জন্য আমি যখন বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাই একদম হাসি খুশি ভাবে যাই, ফুরফুরা মনে যাই। কারণ আমি জানি আমি দুই বাড়িতেই যখন থাকি দুই বাড়িতেই খুব ভালো থাকি। এখন মোটামুটি বিকাল চারটার মতো বাজে। বাবা অনেকক্ষণ ধরেই জিদ করছিল পার্কে যাওয়ার জন্য, তাই পাপি আর বাবু দুইজনে মিলে বাবাকে একটু পার্কে নিয়ে যাবে, আর আমি একটু বের হব পাপির জন্য কাচ্চি বিরিয়ানি নিয়ে আসার জন্য। পাপি কাচ্চি বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। এখন যেহেতু রোজার মাস চলছে, সারাদিন কাচ্চি বিরিয়ানি পাওয়া যায় না, বিকাল পাঁচটার পর কাচ্চি বিরিয়ানি পাওয়া যায়। তো আমি কাচ্চির সাথে আমি পাউরুটিগুলো কিনে নিয়ে আসবো আর একটু মিষ্টিও নিয়ে আসবো।
আর এই তো বাপি যেহেতু দুধ চা খায় না, লাল চা খেতে ভালোবাসে, তো মাকে বললাম আমাকেও এক কাপ লাল চা দাও। বাপি আর বাবু হলো বাবাকে নিয়ে পার্কে গিয়েছে, আর আমি হলো মার্কেটে আসলাম। এই চেনা পথগুলো কালকে থেকে আবার খুব মিস করব, আবার অপেক্ষায় থাকবো এই পথগুলোতে কবে আবার রিক্সা দিয়ে ঘুরে বেড়াবো। প্রত্যেকেই তার নিজের শহরকে খুব মিস করে, আমিও তেমনি আমার ময়মনসিংহ শহরকে খুব মিস করি। বিশেষ করে ময়মনসিংহের খাবারগুলো আমার অনেক মনে পড়ে। জন্য আমি প্রতিবার যখন ময়মনসিংহে আসি আমার সব পছন্দের খাবারগুলো এসে খাই। তো এখানে আমি স্টার কুজিন রেস্টুরেন্টে চলে আসছি কাচ্চি বিরিয়ানির জন্য। আর যেহেতু ওনাদের বিরিয়ানি এখনও রেডি হয়নি, তো আমি বিলটা দিয়ে বললাম যে আমি দশ মিনিট পরে আসছি, আপনারা রেডি করে রাখুন। আমার হাতে সময় অনেকটা কমই ছিল, আর যেহেতু ইফতারের সময় চলে আসবে, যার জন্য ভাবলাম তার আগেই আমার বাকি কাজগুলো করে নিই। এখানে আমি রয়্যাল বেকারিতে আসছি, এই মিল্ক ব্রেডটা নিব, তারপর এই প্লেন ব্রেডটা নিব, আর কিছু হলো তোমার বাটার নান নিয়েছি। নিয়ে আমি মিষ্টি কানন মিষ্টির দোকানে আসলাম, এসে এখান থেকে মন্ডা নিয়ে নিলাম। ময়মনসিংহে মুক্তাগাছার মন্ডা খুব বিখ্যাত, কিন্তু এখন তো আর মুক্তাগাছার চেয়ে মন্ডা খেতে হয় না, ময়মনসিংহে পাওয়া যায় মুক্তাগাছার মন্ডা। তারপর সবকিছু নিয়ে বাড়িতে আসার পর দেখছি বাবু হলো ইফতারি নিয়ে আসছে, আর মা সুন্দর করে মুড়ি মাখিয়েছে। ইফতারি স্পেশাল হলো মুড়ি মাখা, আর মার হাতের মুড়ি মাখাটা বরাবরই অনেক ভালো হয়। মুড়ি মাখা খাওয়ার পর এক কাপ গরম গরম লেবু চা দিয়ে দিয়েছে, কালারটা কি জোস আসছে তাই না? আর এইবার বাবা ময়মনসিংহ আসার পর থেকে যখনই কোনো কিছু নিয়ে জেদ করে না কেন, মা ওকে এইভাবে কোলে রাখে। আর ওর জেদ কমানোর জন্য একটা বাটিতে মিল্ক পাউডার দেয়, আর মিল্ক পাউডার খেতে খেতে ওর সব রাগ জেদ সবকিছু শেষ হয়ে যায়। বাবার বাড়িতে এসে নতুন একটা অভ্যাস হয়েছে, মিল্ক পাউডার দিয়ে কলা খাওয়া। যতবারই ও কলা খাবে না কেন মার কাছে একটা বাটিতে করে মিল্ক পাউডার নিয়ে আসবে। এই দেখো কিভাবে খাচ্ছে। দিদানাতির এই ভালোবাসাটা কালকে থেকে আবার মিস করবে। তো রাত নয়টার মতো বেজে গিয়েছে, সাড়ে দশটার দিকে আমাদের বাস। তো মা আমাদের সবাইকে খাবার দিয়ে দিয়েছে। কাচ্চিটা এক কথায় অসাধারণ ছিল। ওনাদের কাচ্চিটা একটু লাইট ওয়েটের থাকে, তো আমার খেতে ভালোই লাগে। আর তার সাথে বোরহানিও নিয়ে আসছিলাম। বোরহানিটা একটু স্পাইসি ছিল, তা ভালোই ছিল। তো চলো এইটা খেয়ে এখন আমরা রওনা দিয়ে দিব। আর কয়েকদিন থাকার আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু বাবার স্কুলটা খুলে যাবে তাই আর থাকা হলো না। দেখতে দেখতে দিনগুলো খুব তাড়াতাড়ি চলে গিয়েছে। খুব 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 খারাপ লাগছিল চলে যাওয়ার মুহূর্তটা। বিশেষ করে বাবা মার মুখের দিকে তাকানো যাচ্ছিল না, তাদের এতটাই কষ্ট লাগছিল। আবার আমি আমার বাড়িটাকে মিস করা শুরু করে দিব, আবার দিন গুনতে শুরু করব, আবার কবে বাড়ি আসবো, আবার নিজের মতো করে ডানা মেরে উড়ে বেড়াবো, আবার সবার সাথে হই হুল্লোড় আড্ডা দিব।